রাসূলকে মরা বলতেও অনেক হুজুরের আপত্তি। রাসূল নাকি মরেই। আপনাদের এখানে আশা করি এই সমস্যাগুলো নাই, নাই, আলহামদুলিল্লাহ। রাসূল কিসের তৈরি? সব নবী কিসের তৈরি? কত ছাগল পাগলের জন্ম দেখলাম, এগুলো বলে আবার আলেম। রাসূল নূরের তৈরি, রাসূলের মরা বলা যাবে না। আল্লাহ বলেছেন মরা, তুই বেকুব কে? আল্লাহ বলছেন সূরা জুমারের 10 নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তুমিও মরবা, তোমার আগে সব নবীরাও মারা গেছে।
আমাদের নবীজি রোজা মুবারকে জীবিত নাকি মৃত? চলেন আজকে ভিডিওটা দেখে আসি। আজকে দলিল সহ শুনবো তাদের হুজুর থেকে, এখানে সুন্নি কোনো হুজুরের দলিল নাই। চলেন আপনার ভিডিওটা দেখে আসি।
Muhammad is the Superman. তিনি ছিলেন, তিনি আছেন, তিনি কিয়ামত পর্যন্ত থাকবেন। আপনারা কি আমার সাথে একমত? তাহলে নবী চলে যাননি, নবী মদিনার রওজায় শুয়ে আছেন, জীবিত না মৃত? ওয়ালাকিন নাবিয়ুকুম হাইয়ুন, নবীদের দেহ মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। কোন নবীর দেহ মাটি কিয়ামত পর্যন্ত খাবে না। ওয়ালাকিন নাবিয়ুকুম হাইয়ুন, তোমাদের নবী আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত মদিনার এই রওজায় জীবিত অবস্থায় থাকবো। ইউরজাকুমির রিজকিল জান্নাহ, আল্লাহর ফেরেশতারা জান্নাতের রুহানি রেজেক এনে আমাকে খাওয়াবে। ওয়ানা আকুলু, বেহেশতের রেজেক খেয়ে খেয়ে আমি বলবো, রব্বে হাবলি উম্মতি, রব্বে হাবলি উম্মতি, মানলে উম্মতি ইয়া রব, আল্লাহ আমার উম্মতের কি উপায়, আমার উম্মতের কি অবস্থা। মদিনার রওজায় শুয়ে শুয়ে নবীজি উম্মতি উম্মতি বলে ডাকছেন, উম্মতি উম্মতি বলে কাঁদছেন। নবীজি সেই ডাকে আমরা কি সাড়া দিতে রাজি আছি? রাজি আছি?
নবী আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিশেষ হায়াত দান করেছেন। তিনি না শুধু সমস্ত নবীদেরকে বারজাখি হায়াত যেটাকে বলা হয়। আমাদের জীবনের কিন্তু তিনটা ধাপ আছে, একটা হলো দুনিয়ার জীবন, একটা হলো বারজাখের জীবন, আর একটা হলো আখিরাতের জীবন। বারজাখের জীবন হলো নিঃশ্বাস ত্যাগ করার পরে কবর অথবা যেখানে আমার মানে ধ্বংসাবশেষ থাকছে বা আমাদের দেহাবশেষ থাকছে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা বিশেষ জীবন দেন। নেককার হলে সেই জীবন দিয়ে আমরা শান্তি উপভোগ করি, বদকার হলে অশান্তি উপভোগ করি। এটা কবরের আযাব বা শান্তি বলা হয়ে থাকে। এটা একটা জীবন। নবী আলাইহিস সালাম সহ সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তারা বারজাখি জীবন যাপন করছেন, কিন্তু সেই বারজাখি জীবনটা আমাদের বারজাখি জীবনের মতো নয়। তারা বিশেষভাবে জীবন যাপন করছেন যে অনেকটা জীবিত মানুষের মতো, কিন্তু দুনিয়াতে একজন মানুষ জীবিত থাকলে যেরকম হবো সেরকম নয়। এ বিষয়ে নবী আলাইহিস সালাম থেকে সুস্পষ্ট একটি হাদিস রয়েছে, নবী আলাইহিস সালাম কবরে জীবিত, এরকম একটি কথা বলা আছে, কিন্তু সেই জীবনটা দুনিয়ার জীবনের মতো নয়। যদি হুবহু দুনিয়ার জীবনের মতো হতো তাহলে তাদেরকে মাটির নিচে দাফন করা হারাম হতো, তারপরে আরো অনেক বিষয় এখানে চলে আসতো। অতএব নবীগণ মারা গিয়েছেন এই কথাটা বলা সঠিক, তাদেরকে মৃত অবশ্যই আমরা বলবো, কিন্তু তারা আমাদের মতো মৃত নন।
আলামুল বারজাখে, বারজাখের জগতে নবীরা জীবিত। I repeat, আমি আবারও বলি, প্রত্যেক নবী তার কবরে জীবিত আলামুল বারজাখে। আমরা এই দুনিয়াতে আসার আগে যেই জগতে ছিলাম ওই জগৎটার নাম হচ্ছে আলামুল আরওয়াহ, মানে রুহের জগৎ। সেখান থেকে আমরা এই জগতে এসেছি, এটার নাম আলামুদ দুনিয়া, দুনিয়ার জগৎ। আবার মৃত্যুর পরে যে নতুন এক স্টেশনে আমরা যাব সেটার নাম হচ্ছে আলামে বারজাখ, বারজাখের জগৎ। নবীরা ওই বারজাখের জগতে জীবিত। যত নবী যেখানে ইন্তেকাল করেছেন তাদের পবিত্র দেহ মোবারক এখনো আগের মতো একেবারে যখন মৃত্যুবরণ করেছিলেন তখন লাশটা যেমন তাজা ছিল, এখনো প্রত্যেকে তার কবরে এরকম তাজা লাশ নিয়ে শুয়ে আছে। প্রত্যেক নবী কবরে জীবিত, বিষ্ণু ইসা ইসলাম ওনার কবরে জীবিত। তবে এটা বারজাখি জগতে। আমরা যখন পেয়ারা নবীর উপর সালাম পৌঁছাই, দুরূদ পড়ি, প্রত্যেক ফেরেশতা, একটা ফেরেশতা আছে, এই দুরূদগুলোকে নিয়ে বিশ্বনবীর কাছে পৌঁছায়। আপনার বাবার নাম, আপনার নাম বলে ফেরেশতা বলে যে অমুকের ছেলে অমুক আপনাকে সালাম দিয়েছে। বিশ্বনবী কবর থেকে নিজে ওই সালামের উত্তর বলে।